Countdown শুরু। দীর্ঘ প্রতীক্ষার অবসান শেষে সতেরোশো উনতিরিশটি ভ্যাকান্সিতে নিয়োগটা হবে এবং এখানে প্রাইমারি লেভেলে ফর্টি সেভেন অর্থাৎ সাতচল্লিশটি পোস্ট রয়েছে, আপার প্রাইমারিতে ছশো নটি এবং সেকেন্ডারি অর্থাৎ নাইন টেনে আটশো এগারো এবং হায়ার সেকেন্ডারি লেভেলে দুশো বাষট্টি। টোটাল সতেরোশো উনতিরিশটি পোস্ট এই পোস্টে নিয়োগ হবে। দীর্ঘকাল ধরে প্রতীক্ষায় রয়েছিল যারা ক্যান্ডিডেট, তারা একটা একটা করে দিন গোনা। এর আগের সপ্তাহেই রেজাল্ট আউট হওয়ার ইঙ্গিত ছিল, কিন্তু সেই ইঙ্গিত অনুযায়ী রেজাল্ট পাবলিশ হয়নি। প্রত্যেকের মধ্যে এমনিতেই আমাদের রাজ্যে একের পর এক আশা এবং আশাহত হওয়ার অভিজ্ঞতা যেহেতু প্রত্যেকের রয়েছে, তাই একটা বড় অংশ ভেবেছিল হয়তো আর রেজাল্ট আউট হবে না। কিন্তু বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল যারা অন্তত এই খবরগুলোকে আপডেট রাখেন, তারা কিন্তু দাবি করছিলেন যে রেজাল্ট আউট হবে এই মাসেই, এবং সেই মোতাবেক রেজাল্ট আউট হওয়ার দিনক্ষণ ঘোষণা হয়েই গেল। প্রতীক্ষার একটা সময় অবসান হয়। Countdown যেমন শুরু হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট আউট হওয়ার, আরও একটি Countdown শুরু করার ইঙ্গিত আমি প্রত্যেককে দেব, সেটা হলো আসন্ন SchoolService কমিশন অর্থাৎ এসএলএসটি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ এবং নতুন শিক্ষক নিয়োগের পথে হাঁটা। এ বিষয়ে অনেকেই অনেক মত পোষণ করবেন এবং একটা অংশের দাবি, যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন চলছে ছাব্বিশ হাজারের নিয়োগ, তাই জন্য আর মনে হয় নিয়োগ হবে না, আর মনে হয় নোটিফিকেশন আসবে না, এমনটা নয়। ইতিমধ্যেই আদালতের শুনানি পর্বের যে হাল হকিকত, সেটা থেকে খুব সহজেই আঁচ করা যাচ্ছে যে এই রেশ আর বেশি দিন টানবে না আদালত, খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্তে উপনীত হবে এবং সর্বোচ্চ বা চূড়ান্ত রায় কিন্তু আর অল্প সময়ের অপেক্ষা। তারপরেই রাজ্যের বেশ কিছু অদল বদল এবং শিক্ষক নিয়োগ নিয়ে তড়িঘড়ি কিছু চিন্তাভাবনা, সেই বিষয়গুলো উঠে আসবে, এইরকমই ইঙ্গিত রয়েছে এখনো পর্যন্ত। তো তাই জন্য সকলের উদ্দেশ্যে আমি এটাই বলবো, যাদের টার্গেট SchoolService কমিশন এবং স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের পরীক্ষায় সফল হওয়া, তাদের জন্য কিন্তু সময় শুরু হলো এক প্রকার এখন। অর্থাৎ এর পরে যদি সে ভাবে যে না নোটিফিকেশন আসবে তারপরে প্রস্তুতি শুরু করব, তার জন্য কিন্তু নোটিফিকেশন আসবে, তার সঙ্গে সঙ্গে সফলতার কালো মেঘ ঘনিয়ে আসবে। কারণ নোটিফিকেশন দেওয়ার পর যে উন্মাদনা শুরু হবে গোটা রাজ্য জুড়ে এবং এই শিক্ষক পদপ্রার্থীদের মধ্যে, সেই উন্মাদনায় নিজের পড়ার মননকে ধরে রাখাটা অতটা সহজ হবে বলে মনে হয় না। তাই যারা পড়ে রাখছে, যারা এগিয়ে রাখছে, তারা এই লম্বা দৌড়ে অনেক আগে থাকবে, সে বিষয়ে কোনো সন্দেহ। স্বাভাবিকভাবেই আমি যখন এই দাবি করছি তখন একটা অংশের মধ্যে প্রশ্ন জাগবে, এটা আদেও সম্ভব নয়, আমাদের রাজ্যে আর হবে না শিক্ষক নিয়োগ, সব শেষ, সব শেষ, গেল গেল একটা ভাবনা। সবাইকে এটাই বলবো, আমাদের মাথায় রাখতে হবে সময়ের সঙ্গে সঙ্গে, সময় বদলের সঙ্গে সঙ্গে কিছু সম্ভাবনা আমাদের সামনে কিন্তু উঠে আসে। তাই যে সময়টা চলে গেছে সেই চলে যাওয়া সময়টাকে নিয়ে আমাদের শুধু চললেই হবে না, বর্তমান এবং আগামীর সময়টাকে নিয়ে ভাবতে হবে। তাই বর্তমানে যেটা হচ্ছে সেটা আগামীতে হবে এমনটা নয়, সেই সময়টা কিন্তু আসতে চলেছে যে সময়ে আমাদের সকলের আশার সঞ্চার হওয়ার একটা সূচনা হবে। তাই প্রত্যেককে আমি এটাই সাজেস্ট করব, নিজে নিজের মতো করে পরিকল্পনাবদ্ধভাবে নিজের প্রস্তুতিটিকে সুন্দরভাবে সাজিয়ে তোলা। দীর্ঘকালের প্রতীক্ষার অবসানের পর যে স্কোপটা আসবে, যদি সেই স্কোপটা হাতছাড়া হয়ে যায়, কেউ নিজে নিজেকে সহজে ক্ষমা করতে পারবে না। যাই হোক, রেজাল্টের জন্য সকলের উদ্দেশ্যে শুভকামনা। আশা করি প্রত্যেকের রেজাল্ট ভালো হবে। আসলে এটি অত্যন্ত বিড়ম্বনার, অত্যন্ত উৎকণ্ঠার একটি জায়গা, কারণ লিমিটেড ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি মোতাবেক একটা limited number of candidate pass করানো, তো এটা একটা অত্যন্ত জটিল কাজ। খুব ফ্র্যাকশনাল মার্কসের হেরফেরে কেউ হাসবে, কেউ কাঁদবে সাময়িকভাবে। যাই হোক, রেজাল্ট যেটাই হোক সেটা আমাদের মেনে নিতে হবে, আমাদের হাতে কিছু করার নেই। যারা জিতে বেরোবে এই হার জিতের সমীকরণে তাদেরকে আগাম শুভেচ্ছা, এবং যারা জিততে পারবে না এই লড়াইয়ে তাদের জন্য বলবো আগামীর লড়াইয়ের জন্য নিজের প্রস্তুতি, নিজের মনোবলকে বাড়াতে হবে। কারণ মাথায় রাখতে হবে আমাদের জেতার সংকল্পটা জারি রাখতেই হবে। জিত হবে নিশ্চিত যদি তুমি তোমার সংকল্প ধরে রেখে সামনে এগোনোর কাজটা করতে থাকো। প্রত্যেককে আরও একবার ধন্যবাদ জানাই আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে, এবং আগামীর জন্য শুভকামনা জানিয়ে এই পর্বের ছোট্ট ভিডিও শেষ করছি। টাটা।